বাংলার গ্রামে এমন কোনো বাড়ি নেই যেখানে ছাগলের ডাক শোনা যায় না। আজ আমরা জানব এই সরল প্রাণীটি কেন এত উপকারী আমাদের, এবং ছাগল নিয়ে কিছু মজার গল্প। ছাগল পৃথিবীর অন্যতম গৃহপালিত একটি প্রাণী। হাজার হাজার বছর ধরে মানুষ ছাগল পালন করে আসছে দুধ, মাংস আর চামড়ার জন্য। বাংলাদেশে সবচেয়ে বেশি দেখা যায় ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, যাদের ছোট আকার হলেও দুধ আর মাংসের মান অসাধারণ। ছাগলের দুধ শুধু সুস্বাদু নয়, অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ছাগলের মাংস হজমে সহজ আর প্রোটিনে ভরপুর। এমনকি ছাগলের চামড়া দিয়ে তৈরি হয় জুতা, ব্যাগ ও অন্যান্য সামগ্রী। ছাগল পালন সহজ, তবে পরিষ্কার জায়গা এবং পর্যাপ্ত পরিমাণ খাবার প্রয়োজন। প্রতিদিন ঘাস, খৈল ও পরিমাণ মতো পানি দিলে ছাগল দ্রুত বড় হয়। এছাড়া বছরে দুইটা টিকা দিলে রোগের ঝুঁকি কমে যায়। আপনি কি জানেন ছাগল 45 ডিগ্রি কোণে পাহাড়ের উপরেও উঠতে পারে? আর মরক্কোতে এমনও দেখা যায় ছাগল গাছে উঠে পাতা খায়। আমাদের গ্রামে ছাগল মাঝে মাঝে দুষ্টুমিতে কাপড় পর্যন্ত খেয়ে ফেলে, তাই তাদের নিয়ে হাসি তামাশার শেষ নেই। ছাগল শুধু আমাদের অর্থনৈতিক সহায়ক নয়, গ্রামীণ জীবনের একটি মিষ্টি অংশ। আপনার এলাকায় কি ছাগল পালন হয়? তাহলে অবশ্যই নিচে কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মজাদার ছাগল নিয়ে গল্প। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে।